রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমেই তোমরা রাধারানীর শৃঙ্গার দর্শন করে নাও। রাধারানীকে আমি আজকে একটা lehanga পরিয়েছি ব্লু আর গোল্ডেন কালারের কম্বিনেশনের। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করে দেখতে চেয়েছিলে রাধারানীর ড্রেসের কালেকশান, ভাবলাম তোমাদের সাথে আজকে এই ভিডিওটি শেয়ার করি। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। প্রথমেই তোমরা দেখো রাধারানীর একটা lehanga collection. এই লেহেঙ্গাটা স্কাই কালারের উপরে আছে আর চারটে পার্টে আছে। আর লেহেঙ্গার পার্টটা দেখো গোল্ডেন কালারের কাজ করা আছে জড়ি চুমকি দিয়ে। আর এটা হচ্ছে ব্লাউজটা, আর এটা হচ্ছে দোপাট্টা। এই লেহেঙ্গাটা খুব সুন্দর দেখতে আর রাধারানীকে পরলে খুব সুন্দর লাগে। এরপরে তোমরা দেখো রাধারানীর একটা ghagra ড্রেস। এটা হচ্ছে বৃন্দাবনী ghagra, ইয়েলো কালারের উপরে আর পাড়টা ব্লু কালারের উপরে ছোট ছোট জড়ি চুমকি দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে রেড কালারের একটা ghagra ড্রেস, পাড়টা গ্রিন কালারের উপরে অরেঞ্জ কালার আর গোল্ডেন কালারের কাটওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে দোপাট্টা। এটা হচ্ছে রানী কালারের একটা ghagra ড্রেস, পাড়টা ইয়েলো কালারের উপরে গ্রিন কালারের কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর দেখতে এটা। এটা হচ্ছে পিচ পিঙ্ক কালারের একটা ghagra ড্রেস, পাড়টা ইয়েলো কালারের উপরে ছোট ছোট চুমকি আর জড়ি দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে দোপাট্টা। এটা রেড কালারের একটা ghagra ড্রেস, পাড়টা দেখো জড়ি আর চুমকি দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে দোপাট্টা। আর ঘাগরার ভেতরটা দেখো ছোট ছোট চুমকি দিয়ে জড়ি দিয়ে কাজ করা আছে। এটাও একটা ghagra ড্রেস রেড কালারের উপরে, পাড়টা দেখো ভেলভেটের পাড়, আর এটা হচ্ছে দোপাট্টা, ভিতরে খুব সুন্দর কাজ করা আছে। এটাও একটা রেড কালারের ghagra, আর ভিতরে দেখো সুতোর কাজ করা আছে। এটা হচ্ছে দোপাট্টা। এটা হচ্ছে রানী কালারের একটা ghagra ড্রেস, গ্রিন কালারের পাড় বসানো আছে। আর এটা হচ্ছে দোপাট্টা। ঘাগরার ভিতরে দেখো ছোট ছোট চুমকি দিয়ে কাজ করা আছে, এটাও খুব সুন্দর দেখতে। এটা একটা স্কাই কালারের ghagra ড্রেস, এটা হচ্ছে ব্লাউজ, আর এর দোপাট্টাও আছে। আর পাড়টা ছোট ছোট গোল্ডেন কালারের চুমকি দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে রেড কালারের একটা ghagra ড্রেস, এটা হচ্ছে দোপাট্টা।
আর ভিতরে দেখো রেড কালারের পাড়ের কাটওয়ার্ক করা আছে। এটা গ্রিন কালারের একটা ghagra ড্রেস, এটা হচ্ছে দোপাট্টা, আর ঘাগরার পাড়টা গোল্ডেন কালারের উপরে আছে। এটা একটা রেড কালারের উপরে রেড কালার আর গোল্ডেন কালারের কম্বিনেশনের একটা lehanga ড্রেস। ওটা হচ্ছে ব্লাউজ আর এটা হচ্ছে দোপাট্টা। আর লেহেঙ্গার পাড়টা দেখো গোল্ডেন কালারের উপরে কাজ করা আছে ছোট ছোট জরি চুমকি দিয়ে, এটাও খুব সুন্দর দেখতে। এটাও একটা lehanga ড্রেস, এটা হচ্ছে ব্লাউজ, গ্রিন কালারের লেহেঙ্গার উপরে ব্লু কালারের পাড় বসানো আছে, তার উপরে হোয়াইট কালারের ছোট ছোট জড়িয়া চুমকি দিয়ে কাজ করা আছে। আর এটা হচ্ছে দোপাট্টা। আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। এগুলো বেশ ভালো ভালো কিছু lehanga আর ঘাগরার কালেকশান তোমাদের সাথে শেয়ার করলাম। এছাড়াও রাধারানীর অনেক ড্রেস আছে, এগুলোই শুধু তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধে রাধে।